আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফরেন মিনিস্ট্রির অনলাইন-অ্যাটাসস্টেশন সার্টিফিকেট। তো আগে যে জিনিসটা হইতো সেটা হচ্ছে যে আপনাকে মানে ফরেন মিনিস্ট্রিতে যাইতে হইতো, তারপরে ওখান থেকে সিগনেচার করায় সিরিয়াল দিয়ে তারপরে আপনাকে নিয়ে আসতে হইতো। তো এখন সেই জিনিসটা ডিজিটালাইজেশন করা হয়েছে, তো দেশ আমাদের উন্নত হইতেছে। তো এইটা এখন ব্যাপার হচ্ছে যে আগের মতো আর আপনাকে অত ভোগান্তি পোহাইতে হবে না। তো আপনি সরাসরি এখনও বাসায় বসে অনলাইনে আপনি জিনিসটাকে অ্যাপ্লাই করতে পারবেন এবং অনলাইনে সার্টিফিকেটটা ডাউনলোড করে যে কোনো যেখানে দরকার আপনার সার্টিফিকেট অ্যাটাস্টেশন করে জমা দেওয়ার সেখানে আপনি ব্যবহার করতে পারবেন এই সার্টিফিকেটটা সহ, ঠিক আছে? তো কিভাবে করবেন এই জিনিসটা জানার দরকার। তো আসসালামু আলাইকুম, আমি আবির আপনাদের সাথে। তো আজকে চলুন আপনাদের দেখাবো কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করে তারপরে এরকম একটা সার্টিফিকেট আপনি নিতে পারবেন। এই সার্টিফিকেটটা যে কোনো স্থানে আপনি ইউজ করতে পারবেন। তো এর জন্য কয়েকটা বিষয় আপনাদের আগে একটু ক্লিয়ার করে নিই। সেটা হইতেছে আপনাকে মানে এখানে আপনাদের একটা কোশ্চেন থাকতে পারে যে ভাইয়া তাহলে কি আমাদের আগে বোর্ডের যে অ্যাটাস্টেশনগুলো ছিল এটা কি লাগবে না? এটা না হলে কি আমার এই জিনিসগুলো অ্যাটাস্টেশন হবে না? এখন ব্যাপার হইতেছে কি যে এখানে প্রথম কোশ্চেন ছিল যে আপনাদের এই যে সার্টিফিকেটটা পাইতে হইতো, যে সার্টিফিকেটটা দেখছেন মানে মিনিস্ট্রি ফরেন মিনিস্ট্রির সিগনেচার সহ যে সিল, এরকম একটা সিল থাকতো আগে আপনাদের ইসের পিছনে, পরে স্টিকার সিস্টেম করলো, তারপর হচ্ছে এরকম একটা সিগনেচার থাকতো সেই পিছনে সার্টিফিকেটের ওখানে। অনলাইনে যেটা মানে মানে যেটা পরে মানে ই অ্যাটাস্টেশন শুরু হয়েছিল ওইটা ছিল হচ্ছে আপনাকে যে জমা দিতে হতো তখন ওটা স্টিকার করে দিত। তো এইটাকে আরও ডিজিটালাইজেশন করছে। তো এখানে ব্যাপার হইতেছে কি আগে কি লাগতো, আগে আপনাকে বোর্ডে যাইতে হইতো, বোর্ডের থেকে অ্যাটাস্টেশন করাইতে হইতো, তারপরে সেই সার্টিফিকেট নিয়ে তারপরে হচ্ছে আপনাকে যেতে হতো এডুকেশন মিনিস্ট্রিতে, সেখান থেকে সিগনেচার করাইতে হতো, দেন ওই সার্টিফিকেটগুলো আপনাকে নিয়ে ফরেন মিনিস্ট্রি থেকে ফরেন মিনিস্ট্রিতে আপনার সিরিয়াল অনুযায়ী জমা দিয়ে তারপর সেটাকে অ্যারেস্টেড করাইতে হইতো। এটা একটা মানে খুবই লেন্দি প্রসেস ছিল, স্টুডেন্টদের জন্য অনেক কষ্টসাধ্য ব্যাপার। বিভিন্ন জায়গায় জায়গায় যেহেতু স্টুডেন্টরা বেশি একটা ইনকাম করে না, তো এদের জন্য জিনিসটা ব্যয়বহুলও ছিল। তো খুব কম খরচের মধ্যে এটা করে ফেলছে। এখন 200 টাকা লাগে টোটাল, আপনাকে জাস্ট খালি অ্যাপ্লাই করতে হবে, 200 টাকা পে করতে হবে, আর আপনি সার্টিফিকেট অনলাইনে দিবেন। সার্টিফিকেট এই যে মানে প্রিন্টেড সার্টিফিকেট, এটা আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তো ব্যাপার হইতেছে যে আগে কেন লাগতো আর এখন কেন লাগবে না। তো আগে ব্যাপারটা হইতেছে কি যে আপনাকে বোর্ড থেকে করাইতে হইতো, বোর্ড থেকে যদি অ্যাটাস্টেশন না করতেন তাহলে আপনাকে মানে এডুকেশন মিনিস্ট্রি আপনাকে অ্যাটাস্টেশন করে দিত না, আর এডুকেশন মিনিস্ট্রি যদি অ্যাটাস্টেশন না করে দিত তাহলে আপনাকে ফরেন মিনিস্ট্রি অ্যাটাস্টেশন করে দিত না। তো এখন ব্যাপারটা হয়েছে কি ওই কটা পুরো বাদ, ওইটাই লাগবে না। ফরেন মিনিস্ট্রি বলতেছে কি যে আপনি সরাসরি আপনার ফাইলগুলো যেগুলো অরিজিনাল সার্টিফিকেট এগুলো আপনি জমা দেন, ওরা অনলাইনে ভেরিফাই করে নিবে জিনিসটা যে ওকে আছে কিনা, সেই জন্য তারা একটা চার্জ নিতেছে। I think এইটার জন্যই মানে 200 টাকা চার্জ, আর আদারওয়াইজ কোথাও লাগতেছে না। তো এটা ব্যাপার হচ্ছে আবার প্রতিটা সার্টিফিকেটের জন্য কিন্তু 200 টাকা করে, মানে ব্যাপারটা হচ্ছে ওরা নিজেরাই এখন অ্যাটাস্টেশনগুলো মানে অন্য অন্য যে অ্যাটাস্টেশন বা ভেরিফিকেশনগুলো ওরা এখন নিজের থেকে করে নিবে। তো আপনাকে আর কষ্ট করে বোর্ডে যেতে হবে না, এডুকেশন মিনিস্ট্রিতে সিরিয়াল দিতে হবে না, ইভেন আপনাকে ফরেন মিনিস্ট্রিতে যেও ভিড় করতে হবে না, ডিরেক্ট বাসায় বসে আপনি করতে পারবেন। তো কি দাঁড়ালো ব্যাপারটা, আপনাকে যে আগে বোর্ডে যেতে হতো কষ্ট করে, সিরিয়াল দিতে হতো, দালাল ধরতে হতো, সেটা লাগতেছে না, বাদ। আপনার সেটা থেকে এডুকেশন মিনিস্ট্রিতে আসতে হতো, এডুকেশন মিনিস্ট্রিতেও দালাল ছিল, বাট ওটা আপনি ইগনোর করে যেতে পারতেন। আমি আপনাকে ভিডিওতে ছিল বা আগের যে চ্যানেল ছিল আমার, ওটা হ্যাক হয়ে গেছে, ওই চ্যানেলটা ছিল, আপনার চাইলে ওখান তো দেখতে পারেন, সমস্যা নাই। তো ওখানে মনে করেন আপনাকে সিরিয়াল দিতে হতো 10টা, সকাল 7টার থেকে সিরিয়াল, তারপরে 10টার সময় সিগনেচার, তারপর দূরতে দূরতে যেয়ে আপনাকে ফরেন মিনিস্ট্রিতে সিরিয়াল দিতে হতো, কারণ 12টার পরে ফাইল নিত না তারা। তো এইগুলো সব সমাধান হয়ে গেছে। সব মিলে 5 দিন থেকে 7 দিনের মধ্যে আপনার ফাইল আপনার হাতে চলে আসবে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো এখন চলেন কম্পিউটার মনিটরে দেখে কীভাবে অ্যাটাস্টেশন করতে হবে। সাথে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে লাগুন এবং যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে দেবেন ভিডিওটা ভালো লাগলে, আর কমেন্টে জানাবেন আপনাদের কোনো কিছু জানার থাকলে। আর যদি এরকম ভিডিও আরও পেতে চান তো আমার সাথে থাকবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। প্রথমে আপনাকে একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করতেছি। তো এখান থেকে আপনাকে সার্চ করতে হবে গুগলে mygov.bd। এটা ক্লিক করলে আপনাকে প্রথমে একটা ইন্টারফেস আসবে, এরকমভাবে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনি দেখবেন বিদেশি নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন, এখানে ক্লিক করবেন। একটু অপেক্ষা করতে হবে, অনেক সময় নেটের প্রবলেম থাকে। তো এরকমভাবে একটা ইন্টারফেস আপনার এখানে আসবে। এখানে লেখা আছে বিদেশগামী শিক্ষার্থীদের এসএসসি সার্টিফিকেট একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়ন আবেদন, বিদেশগামী শিক্ষার্থীদের এইচএসসি সার্টিফিকেট একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়নের আবেদন। তো এই যে এখান থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তার আগে আপনাকে কি করতে হবে, রেজিস্ট্রেশন করে নিতে হবে এখানে, কারণ রেজিস্ট্রেশন ছাড়া আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তো আপনাকে এখানে একটা নাম দিয়ে দেবেন আপনি আপনার, আমি আমার নাম দিয়ে করতেছি, আপনারা আপনার নাম দিয়ে করবেন। এখানে আপনার ফোন নাম্বার দিবেন। এখানে দেখবেন আপনাকে একটা 6 সংখ্যার কোড আপনার ফোনে যাবে, কোডটি আপনাকে দিতে হবে। বাস, এখানে আপনি আপনার মতো মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন যেটা আপনার ভালো লাগে। এরকম ইন্টারফেস আসবে আপনার, তখন আপনাকে আপনার যে নাম্বারটা উপরে দেখা যাবে এবং নিচে পাসওয়ার্ডটি, যে পাসওয়ার্ডটা আপনি একটু আগে সেট করছেন এই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। এখানে আপনার পিতার নাম দিতে হবে। এখানে আপনার মানে এখানে যেখানে বাংলা লেখা সেখানে আপনার বাংলা লিখতে হবে, যেখানে আপনার ইংরেজি লেখা সেখানে আপনার ইংরেজি লিখতে হবে। তো এখানে আমি বাংলায় লিখবো। তো আমি এখানে ট্রান্সলেটর ইউজ করব। পদ্ধতি এখানে ভেরিফাই করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন যে ইন্টারফেস, এটা হচ্ছে আপনাকে প্রথমে এনআইডি দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এখানে mygov.bd-তে। তো এরপরে আপনাকে এরকম একটা ই দেখাবে, আপনি এখানে সংস্থা, অন্যান্য সংস্থা যেটা আছে যেটা এভাবে রেখে দিবেন। এখানে দিয়ে দেবেন হচ্ছে আপনার যশোর বোর্ড, যে বোর্ডে আপনি অ্যাপ্লাই করতে যাচ্ছেন সেভাবে আপনি এইভাবে অ্যাপ্লাই করবেন। লিখে দিলে দেখেন লেখা আছে, বা আমার যশোর বোর্ড, এই জন্য আমি দিচ্ছি আপনার যে যে বোর্ড সেখানে সব কটা বোর্ড এখানে আছে, সিলেক্ট করে দিচ্ছি। এখানে যদি আপনার এনআইডি থাকে এনআইডি নাম্বার দিবেন, ওটা অটোমেটিক, না হলে আপনাকে জন্ম নিবন্ধন দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে। জন্ম নিবন্ধন নাম্বার এখানে অটোমেটিক আসবে, এখানে অটোমেটিক লিখবেন। তারপর হচ্ছে আপনার সিজিপিএ কত ছিল এখানে লিখবেন। আপনাকে এখানে আমরা কি করতে হবে এখন, সত্যায়ন সার্টিফিকেট নির্বাচন করুন। তাহলে এসএসসি এবং সার্টিফিকেট এবং এসএসসি ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেট, তাহলে টোটাল হলো কি 400 টাকা পরিমাণ, ঠিক আছে। তো আপনাকে এটা করতে হয়। তো একটা ফাইলের সাইজ এখানে লেখা আছে, তারিখ আছে দিচ্ছেন, একটা ফাইলের সাইজ 1 মেগাবাইট হতে হবে। 2, সংযুক্তিগুলো আপলোড শেষ না হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তো কীভাবে অ্যাপ্লাই করবেন আপনি, এখানে আপলোড করার জন্য এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি ধরেন এটা আমি জাস্ট দিয়ে রাখলাম, এই যে আপলোড হয়ে গেছে দেখছেন। আবার আরেকটা দিলাম, মনে করেন এখানে জাস্ট আমি একটা দিয়ে রাখলাম জাস্ট দেখানোর জন্য আপনাদের। ধরেন এটা এই যে দেখেন এখানে কিন্তু 1 এমবির কম আছে, দেখছেন এখানে কিন্তু 1 এমবির কম। আর আমার কিন্তু সব জেপিজে, PNG সবগুলো আপনার ই করবে, কিন্তু অন্য অন্য ফরম্যাট সাবমিট করবে না। এখানে আপলোড হয়ে গেছে। এবার আপনাকে চলতে হবে যে পেমেন্ট করতে হবে। তো খসড়া সংরক্ষণ করতে পারেন এখন যেটা আছে জাস্ট দেখার জন্য, জাস্ট পেমেন্ট অপশনে চলে যাবেন। তো এখানে যে পুরো জিনিসটা আপনাকে একবার রিভিউ করাবে, সব কিছু করানোর পর পেমেন্ট করুন। পেমেন্ট করার যখন চলে যাবেন যে 400 টাকা পেমেন্ট হয়েছে আপনার, সিঙ্গেলও করতে পারবেন যেটা 400 টাকা। এই দেখেন এখান থেকে আপনি মানে অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করতে পারবেন, কার্ড থেকে করতে পারবেন, যে জায়গা আছে মোবাইল ব্যাংকিং থেকে করতে পারবেন, বিকাশ আছে, নগদ আছে, যেটা দিয়ে আপনি চান করতে পারবেন, সেলফিনতে করতে পারবেন, ইন্টারনেট ব্যাংকিং করতে পারবেন, এমটিবি আছে, তারপর সাউথ ইস্ট ব্যাংক আছে, সব আছে। এখান থেকে আপনি জাস্ট করলে ক্লিক করলে আপনার চলে যাবে। এখানে জাস্ট আপনাকে ধরেন নগদে ক্লিক করলে আপনাকে কনফার্ম দেওয়ার পরে কয় টাকা কাটবে, 404 টাকা কাটবে। কনফার্ম করার পরে আপনাকে নগদের অ্যাকাউন্ট নাম্বার চাবে, এখানে আপনি অ্যাকাউন্ট নাম্বার দিবেন, তারপরে অ্যাপ্লাই করবেন। জাস্ট এইটাই একদম সহজ প্রসেস, আপনি জাস্ট অ্যাপ্লাই করতে পারবেন। আমি যেহেতু অ্যাপ্লাই করবো না, তো সেক্ষেত্রে আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি। এখানে থাকবে হচ্ছে ইস্যুইং অথরিটি, মানে একেবারে ডিরেক্ট আপনার বোর্ড থেকে ওরা নিজেরাই অ্যাটাস্টেশন করায়া, ভেরিফাই করায়া তারপরে আপনার কাছে নিয়ে আসবে এবং এরপরে আপনাকে এরকম একটা সার্টিফিকেট দিয়ে দেবে, সার্টিফিকেটের সিল সহ ওই সার্টিফিকেটটা আপনার মেইন সার্টিফিকেটের সাথে জমা দিলেই যথেষ্ট। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।